হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজ আমি নিয়ে চলে এলাম মাটনের রেসিপি। দেখো, আমার একটা 1 কেজি মাটন ছিল। মাটনটা খুব ভালো দিয়েছে। একটু মাটনটা একটু আমি দেখে নিলাম, কিছু যদি নোংরা থাকে। যাই হোক, নোংরা নেই মাটনটা। এদিকে আমি জল গরম করে নিলাম। জলটা গরম হয়, উষুম গরম করেছি, খুব ভিড় নয়। মাংসের মধ্যে, মাটনের মধ্যে দিয়ে দিলাম। মাটনটা ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো, মাটনগুলো খুব সুন্দর ছিল। এদিকে আমি পেঁয়াজ, আদা কেটে নিলাম। একটু মাংসটা রেখেছিলাম গরম জলের মধ্যে। দেখো কত সুন্দর চর্বিও দিয়েছে। এবার মাংসটা আমি জল ঝরিয়ে নিলাম। এদিকে কড়াটা গরম হওয়ার পর একটু সাদা তেল আর সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো তেলেই করতে পারো। এদিকে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লালি লালি হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিলাম। দেখো কতটা মানে অনেকটাই পেঁয়াজটা হালকাই হয়েছে। এদিকে শুকনো লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিলাম যাতে গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা। আদাটাও একটু ভেজে নিলাম আদার গন্ধটা না থাকার জন্য। মশলাটা প্রায় হয়ে এসেছে, একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এদিকে প্রেসারে আমি পরিমাণ মতন জল দিলাম, একটু জলটা গরম হওয়া পর্যন্ত। এদিকে মশলার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। এদিকে লঙ্কা দিইনি, কারণ লঙ্কা আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি, যার পরিমাণ ঝালটা হয়ে যাবে। এদিকে নাড়িয়ে, আর ওদিকে প্রেসারের জলটা কিন্তু গরমই হচ্ছে। আর এই মশলা থেকে একটু মশলা নিয়ে আমি প্রেসার ওই জলের মধ্যে দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিলাম। এই মাংসটা সত্যি এই মাংস মানে মশলার মধ্যে সেদ্ধ করা মাংসটা খেতে খুব ভালো লাগে। দেখো মাংসগুলো দিয়ে দিলাম।
এদিকে এটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই গ্রেভির মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা আর একটু কষানো যায়। জলটা দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এদিকে আমি প্রেশারে 5টা থেকে 6টা সিটি মেরে নিলাম। আর মশলাটা দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এদিকে মাংসগুলো সিদ্ধও হয়ে গেছে। মাংসগুলো ঢেলে নিলাম। দেখো মাংসগুলো ছেঁকে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এই মশলার মধ্যে মাংসটা কষিয়ে নিলাম। দেখো প্রায় কষানো হয়ে গেছে। আর যে সিদ্ধ করা জলটা ছিল, এদিকে আমি আলু দিয়ে দিলাম। আর যে সিদ্ধ করা জলটা ছিল, সিদ্ধ করা জলটা আমি দিয়ে দিলাম। এটা দিলে আরও টেস্টি হবে। এদিকে পরিমাণ মতন আমি জল দিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ করতে হবে আর মাংসটা সিদ্ধ হয়ে আছে একটু, অনেকটাই কমে গেছে। এদিকে আমি গরম মশলা দিয়ে দিলাম, এক প্যাকেট গরম মশলা দিয়েছি বাটা। দেখো আমার এদিকে তরকারি রেডি, মাটন রেডি, মাটন কষা। তোমাদের কেমন লাগলো জানিও।